বাবা রে, আব্বা।
কি হলো আব্বা?
এদিকে আয় রে বাবা।
ওই রে আল্লাহ রে কিন্তু।
খারাপ বাবা মরে। বাপরে, সাইকেল লিয়ে দাদা তাই গ্যাসের বই মন নামান বাপ মোর গ্যাসের মই বাচ্চা না বাপ যা মনে থাকবে নে।
দাও ভালো।
গ্যাসের একটা বড়ি লিয়ে আছি।
এই বেলার যা ঢুকে, এই ঢুকেই যায়।
হ্যাঁ, আমি জানি তো তোর বেরত কি কি ঢুকে। কলেজ নাই আজকে?
যা শুনি।
দাদা দেখে শুনে যাস বাপ।
গ্যাসের বড়ি আড়ালি রাখলো। গ্যাসের বড়ি, গ্যাসের বড়ি, গ্যাসের বড়ি, গ্যাসের বিড়ি। হয় গ্যাসের বিড়ি, গ্যাসের বিড়ি। হ্যাঁ বন্ধু,
কি রে খবর? কোর যাস রে?
বেশ কোনটা তোর কাছে আনো থাম।
আমার কাছে আলো।
হয়।
তাইলে কো।
কি খবর কত কি?
এই তো দিন পথ চলছে, ভালো হয়।
তুই যে আগে যাত্রা কি করছো?
এই কলেজ যাব না, ওই জন্য এসে বসে আছো।
মু তো কেন কলেজ আছে ছুটি, ওই জন্য আসে এটি দাঁড়া, মানে তোর কাছে আনো।
মেলা দিন থাকে কিছু খাওয়া হয়নি।
কি খবর আছো?
ওই আনা খানো নি।
চুল্লুর কথা কছো নাকি? এলা কিন্তু আমি খাবো না, এলা বাদ দিয়ে দিছি আরো আগে।
কইসান কালকাই খাওয়া দাওয়া পাকাতে পাকাতে আলু দেখলু। কার সাথে গেছিল? আমাকে তো কিছু কইসিনি। একাই নতুন পায় মারছো মার।
না রে, ওলা আর খাই না। কালকে আর ছোট ভাইয়ের সাথে দেখা তো হাত পা ধরে জোর এমন জোর জবরদস্তি করে নিয়ে গেল। আর মনে কর আমি মানাই পারলু না, তাই যায় না খায় আনো।
তোর তো জোর করা লাগে আমি তো জানি। তুই আবার জোর না করলে খাস না তো। আসে ঘুর ঘুর করবি পিস্তানে আসে খিলা খিলা। আর তোকে জোর করলো মনে হলো।
এলা কথা তোর কথা শুনবে আছি আমি। চললাম থাক আর।
ওই সুরা শোন,
এই যে আটকালো না, এই জন্য আমি গেল না, লালা চলে গেল ওখানে।
আর হাং ব্যবস্থা কর কিছু। কালকে একাই খালু, হাঙ্কে খাওয়া মন চায় না। চ যায় আজগা সন্ধ্যার সময়।
এ হে বন্ধু, আমার তো মনেই নাই। কাব্বা আমার গ্যাসের বিড়ি লিবা দিয়ে পাঠালো। থাক যাই।
গ্যাসের বিড়ি?
হ্যাঁ গ্যাসের বিড়ি দিয়ে লিবা গেল।
গ্যাসের বিড়ি আছে?
নাই মানে আমাকে আব্বা গেল গ্যাসের বিড়ি আছে। আমাকে আব্বার উপর দিয়ে তুই হাত ঘুরে বাঁচাছ।
না।
শুরু চাই শুরু চাই আমার থাক থাক।
যা। শালা মনে হয় এখনো খাই আছে, কালকার পিনিক ব্যান কাটেনি। বাপ তো হোক মাছ তা বুঝা পাবো না কিছু। যা না খেয়ে থাক।
এবার গ্যাসের বিড়ি দাও তো।
বিড়ি তো এটি পাওয়া যায় না, কে দিয়ে বাড়ালো তোমার?
গাবাজি কলো।
এটা বিড়ির দোকান মনে হয়, এটি আসে বিড়ি পাচ্ছেন, বিড়ি পাবি না এটি তুমি? হ্যাঁ।
আরে বা, খালি বিড়ি লয় তো, গ্যাসের বিড়ি।
গ্যাসের বিড়ি? ও, ওলা বিড়ির কথা মান কথা। থামো দেখি।
আছে মনে হয় রে। দাও দাও, ভালো করে দেখো। আব্বা হেভি অসুস্থ, তাড়াতাড়ি দাও।
এলা?
হয় হয়, এলাই বান, আমি তো অত চিনি না।
এ দাও, তাড়াতাড়ি দিয়ে দাও। এলা চা বানা তো নষ্ট হয়ে যাবে, এরা ধান্দা। ওর বাপ তো খাবে না, ওই খাবে। আমার কাছে মায়া বিড়ি করা না থাকলে তো দিয়াই পানু নাই।
ভালোই হলো, ঘোরাঘুরি করা লাগবে না, তাড়াতাড়ি কেন মরলেই জানবে।
আজু বা আব্বা।
এই তো আব্বা। আমি কি ধরো।
গ্যাসের বিড়ি আনছো?
হয়।
আরে সেই গ্যাস ওটা পাস না, তুই আওস না, তুই দিকে আগে আনু না।
ধরো।
কে রে সুরা? তুই গ্যাসের বড়ি আনবা কইছি, তুই বিড়ি আনছু গা? আমি বিড়ি খাই? আমার বিড়ি খাওয়া তুই দেখছু? হ্যাঁ?
আরে আমার কোনো দোষ আছে? ডাক্তার যাই করে ডাক্তার তো এটাই দিল।
দেখ, দেখ, তুই কি করছু?
গ্যাসের বিড়ি দিবা?
তুই গ্যাসের বড়ি আনবা না বিড়ি আনবা? ওই।
আমাক চোর মারলেন মালা, একটা তোমাক চুদলিং পং করে দিল।
ও শালু, তুই বাবাক চুদলিং পং করে দিব? থাম তো, তুই করে দাও, থাম। চ, তুই আজকে ভাই চ খালি, তোর আজকে খবর আছে, চ। গ্যাসের বড়ি আনবা কইছি, ওই বিড়ি লিয়ে চলে আসে, বাইর যাই খালি, তোর আজকে সেটা যদি আমি না ফাটাছি, হ্যাঁ না, বিড়ি অনেকদিন খাওয়া হয়নি, আনিছে যখন, মারি আজকে।